পদের জীবন জীবিকা চলে ট্রেনে বাসে এবং রাস্তায় প্রতিদিনই প্রতিনিয়ত ট্রেনে বাসে তারা হাততালি দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে চেয়ে চিনতে যা যা জোটে তাই দিয়ে জীবন জীবিকা নির্বাহ করে তৃতীয় লিঙ্গের কর্মীরা বাবর বিহন্নলরা ঠিক এরকমই ট্রেনে যখন তারা কাজ করেন তখন প্রায় দিনই আর ফিএফের পুলিশ কর্মীরা তাদের মানসিক হেনস্থা করে তাদের কেস দেওয়া হয় তাদের ফাইন করা হয় এইভাবে তাদেরকে মানসিকভাবে হেনস্থা করা হয় তারই প্রতিবাদে আজ বর্ধমান স্টেশন চত্বরে জমায়েত হয়ে বর্ধমান আর অফিস ঘেরাও করেন এবং বিক্ষোভে ফেটে পড়েন তৃতীয় লিঙ্গের কর্মীরা তারা জানাচ্ছেন অনেক সহ্য করেছি অনেক হয়েছে আর না আর এর অফিসের ভিতর ঢুকিয়ে এবং সামনে বিক্ষোভ দেখান আর এর প্রতিবাদে এই অবস্থায় গোটা স্টেশন চত্বর রণক্ষেত্রে চেহারা নেই আমরা শুনে নেব তৃতীয় লিঙ্গের কর্মীরা কি জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো এখন ইলেকশনের টাইম চলছে কালকে আমরা আমাদের হাওড়া হাওড়া পৌরসভাতে আমাদের ইলেকশন ছিল আমরা ইলেকশন দিতে যাচ্ছিলাম হ্যাঁ আমাদের কিছু ট্রান্স মেয়েরা ছিল যারা ইলেকশন দিতে যাচ্ছিল তাদেরকে ওরা এবার গাড়ি পাবে না বলে তারা গাড়িতে উঠেছিল এক্সপ্রেস এক্সপ্রেস টিকিট তাদেরকে ধরে ওদেরকে ফোন করে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে ওনাকে ডাকুন কেস দিন রেকর্ডিংও আছে আমার কাছে কানে হয় কেস আজকে ধরলো কালকে ধরলো কেস লেখানো আমরা যে লাগেজ নিয়ে আমরা যে বাড়িও যাচ্ছি চাপ আসতে কেস দিতে হবে এবার যখন আপনি যখন কেসটা লিখতেন সিসিটিভি ক্যামেরার সামনে হবে না ফাইনটা নেওয়া হবে সিসিটিভি ক্যামেরার পেছনে বাট ফাইনটা ওখানে নিয়ে করে নিচ্ছে বাট আমরা যখন বলছি আমাদের যখন ট্রেন মানে মাসে একবার করে নিন কিন্তু এমনকি রাত্রে ভিতরে ধরলে আমাদের সঙ্গে মানসিক টর্চার করা হচ্ছে আজকে আমরা সবকিছু না সহ্য করতে পেরে কিন্নার সমাজ থেকে আজকে সব দুঃখ নিয়ে এসেছি শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা একটা রিকোয়েস্ট আর না আমাদের জন্ম মরণ সব এখানেই আমরা আমরা কোথায় যাব আমরা নর্দা নারী আমরা অর্ধ নারী আমাদের সেই মহাভারত আমার কথা হচ্ছে যদি হিজড়েদের মানে ট্রান্সজেন্ডারদের কাজ যদি ইনলিগেল হয় তাহলে পুরো ভারতবর্ষ থেকে আমাদের সমস্যা হচ্ছে দাদা দেখে আমরা তো চেয়ে খাই আমাদের মেয়েগুলো তো চেয়ে খায় সব থেকে আগে তো আমি সুবিধাত্রা জানাই মমতা ব্যানার্জিকে দেখেন না আপনার থাকলে তো আমাদের এত অসুবিধা হচ্ছে আমাদের জন্য কিছু ভাবেন কেন আমরা হচ্ছি নার না নারী আমরা হচ্ছি সব থেকে বেকার কিন্নার কোথায় যাব আমরা তো সমাজের মারা আমরা তো সমাজের মারা বাড়িতে মারা তাহলে আমাদের তো আমরা চেয়ে খাই আবার ওনারা আর পি এফরা আমাদেরকে ধরবে তারপরে আবার বলছে কি আমাদের নটা অফিসার আছে আমাদেরকে একটা করে বাইরে থেকে মিছে মিচে করে বলে কি আপনারা শোনেন না একটা কথা আমরা বাইরে দিয়ে তো কোনো বাংলাদেশ পার করে আমরা ইন্ডিয়া আমাদেরকে নিয়ে গিয়ে মানসিক চর্চার করে ওপর দিয়ে আবার গালাগালিও করে নোংরা নোংরা ভাষা ছিলাম পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া